এই অফ সিজনে কোথায় পাওয়া যাবে তাজা তাজা ইলিশ মাছ, তাও আবার সরিষার তেলে ভাজা? শুধু তাই নয়, আজ সন্ধান দেব কোথায় পাওয়া যাবে কেরানীগঞ্জের ফেমাস এন্ড এক নম্বর চায়ের দোকান। So without further ado, let's jumping to the video. Hey viewers, this is Amena Afrose. কি অবস্থা, কেমন আছেন সবাই? Hope you also fine. So আমরা সব কাজিনরা চলে গিয়েছিলাম নাইট আউটিং এ মাওয়া। সো রাত এগারোটার দিকে বের হয়েছি আমরা। মাওয়া যাওয়ার আগে এখানে আবদুল্লাপুর পড়ে। আর সবচেয়ে ফেমাস চা যদি আপনারা টেস্ট করতে চান, অবশ্যই আবদুল্লাপুরের এই চাটা টেস্ট করবেন। এত জোস, খেয়ে মাথা নষ্ট হয়ে যাবে। এইটার প্রাইস হচ্ছে অনলি ত্রিশ টাকা, বাট টেস্ট অ্যামেজিং। চা খাওয়া শেষ করে আমরা হচ্ছে হাইওয়েতে চলে আসি। প্রতিবার মাওয়া যাওয়ার সময় এই হাইওয়েতে আমরা হচ্ছে একটু রেস্ট নেই অ্যান্ড সবাই আড্ডা দেই এখানে কিছুক্ষণ। সো প্রতিবারের মতো এবারও হচ্ছে আমরা এখানে দাঁড়ায় আড্ডা টাড্ডা দিলাম, দিয়ে হচ্ছে আমরা কিছু ফটো শুটিং করলাম, ভিডিওগ্রাফি করলাম। দেন এখানে আড্ডা সাড্ডা শেষ হওয়ার পর আমরা আবার বের হয়ে পড়লাম। অলমোস্ট চলে এসেছি মাওয়া ফেরিঘাট। আমাদের সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতো। সো ম্যাক্সিমাম টাইম আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে থাকে। এই আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে। আমরা চাচ্ছিলাম যে আমরা হচ্ছে একদম ফেরিঘাটের নদীর পাড়ের হোটেলগুলোতে খাবো। দেন আমরা এখানে চলে আসি, বাইক এখানে পার্কিং করি।
আল্লাহ তো ভালোই কি রে, লাভ দিয়ে দাঁড়ায় যায়, আমি জীবনে পারি নাই।
এই যে মাছ, এই এই মাছটা লইছি।
কত?
এদিকে আমাদের সব ছেলেপেলেগুলা গিয়েছে হচ্ছে মাছ দাম দর করতে, কজ সেদিন হচ্ছে থার্সডে ছিল অ্যান্ড থার্সডে মাওয়াতে প্রচন্ড লেভেলের ভিড় পড়ে এবং অনেক অনেক স্টলে দেখা যায় যে মাছ পাওয়াও যায় না। আমরা একটা হোটেল পেয়ে গিয়েছি অ্যান্ড এখানে মাছগুলো সব চেক টেক করেছে। সো এখানে আমরা প্রথমে বাইক পার্কিং করলাম, দেন হচ্ছে আমরা মাছগুলো আগে দেখলাম। সো আমরা দেড় কেজির একটা মাছ নিয়েছিলাম। দেড় কেজির মাছের প্রাইস পড়েছিল হচ্ছে দুই হাজার দুইশো টাকা। যেহেতু অফ সিজন সেহেতু প্রাইসটা একটু বেশি পড়েছিল, আর থার্সডে বলে কথা। তো ওনারা আমাদের সামনে হচ্ছে মাছটাকে কাট করলো, মাছটাকে কাট টাট করে মাছটাকে পিস পিস করলো অ্যান্ড মাছে ডিমও হয়েছিল। আমরা চাচ্ছিলাম যে মাছে ডিম হোক। সো আমরা মাথাটাকে হচ্ছে ভাজা ভাজা করবো, আর যে লেজের টুকরাটা থাকবে ওইটা দিয়ে হচ্ছে আমরা ভর্তা করতে বলেছিলাম। তো কাটা বুটি শেষ করে আমাদের মাছ হচ্ছে এখানে পুরো রেডি। আর এইখানে হচ্ছে ওনারা সব মশলা টশলা রেখে দিয়েছে, মাছ যেভাবে যেভাবে ভাজবে সেইগুলো এখানে। সো আমাদের মাছ মশলা টশলা দেওয়া শেষ। এখন সরিষার তেল দিয়ে দেন ওনারা হচ্ছে একে একে সব মাছগুলো আমাদের সামনেই ভেজে দেয়। মাছের সাথে সাথে নিয়েছিলাম আমরা বেগুন ভাজা। আসলে বেগুন ভাজা না হলে কিন্তু খাবারটা জমবেই না। তো আমরা হচ্ছে ভাজা দেখতেছিলাম, তখন এত খেতে ইচ্ছে করতেছিল অ্যান্ড আমিও চলে গিয়েছিলাম ওখানে একটু ভাজাভুজি করতে। তবে ওখানে ভাজাভুজি করে নেই, জাস্ট একটা ভিডিওর জন্য গিয়েছিলাম।
আপনারা চাইলে কিন্তু এখানে যে ভাজাভুজিও করতে পারেন। মাছ ভাজা হতে হতে এখানে আমাদের মাছের যে লেজটা ছিল ওই লেজের ভর্তাটা করা হচ্ছে। তো ভাজার ওইখানে হচ্ছে ধনিয়া পাতা ছিল না, তো দুলাভাই আরো টেস্টের জন্য হচ্ছে ধনিয়া পাতা কিনে নিয়ে আসছিল আশেপাশের থেকে। তো এখানে মাছ ভাজা হতে হতে এখানে ভর্তাটা রেডি করে ফেলে। সাথে এখানে পেঁয়াজের একটা ভর্তা নিয়েছিলাম, পেঁয়াজ ভর্তাটাও আমাদের সামনে এখানে সুন্দর করে রেডি করে। তো এই ভর্তা রেডি করতে করতে মাছ অলরেডি হয়ে গিয়েছে ভাজা। জাস্ট সি কি যে ইয়াম্মি লাগতেছিল। এর সাথে আমরা নিয়েছিলাম ডাল, সাথে ছিল ভাত। সো আমাদের ফুল বিল চলে আসে হচ্ছে তিন হাজার টাকা, যেখানে মাছের বিল ছিল দুই হাজার দুইশো টাকা অ্যান্ড বাকি সবকিছু মিলে অ্যাড হয় তিন হাজার টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে নদীর পাড়ে কিছুক্ষণ আড্ডা দেই। ওইখানে মনেই হচ্ছিল না যে একদম মাঝরাত। এখানে হচ্ছে হাউস বোটও আছে, যারা হচ্ছে হাউস বোটে এখানে ঘোরাফেরা করে তারা হচ্ছে এখানে স্টে করে। দেন আমরা অনেক এনজয় করেছিলাম ওইখানে, সবাই একসাথে আড্ডা দিই। আমরা সাথে সাউন্ড বক্সও নিয়ে গিয়েছিলাম। সো আপনারা যদি পুরো একটা গ্রুপ যান অবশ্যই সাউন্ড বক্স নিয়ে যাবেন, না হয় কিন্তু মজা পাবেন না। আড্ডা দেওয়ার শেষে আমরা একটা চা অর্ডার করলাম, এই আশেপাশেই ছিল। দেন চাটাও মোটামুটি ছিল, তবে আবদুল্লাপুরের চা খেলে আর বাকি কোনো চাই বেশি একটা টেস্ট লাগবে না।
দেখেন অনেক ওর গার্লফ্রেন্ডের জন্য আংটি কিনতেছে।
আমার জন্য কিনতেছি।
তোর জন্য কিনতেছিস?
দেন আমরা এখানে একটা মেলার মতো ছিল, এখানে অনেক স্টল দিয়েছিল। এই স্টলটা ছিল সবচাইতে বেশি সুন্দর। এখানে বাঁশের বেতের যে জিনিসপত্রগুলো ছিল আমার কাছে বেশ ভালো লেগেছে, বিশেষ করে লাইটগুলো। তার পাশেই হচ্ছে অনেক রকমের আচার ছিল, এছাড়া ঝালমুড়ি, কাবাব, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড এখানে আপনি পেয়ে যাবেন। তো ঘোরাফেরা করতে করতে অলমোস্ট সকাল হয়ে গিয়েছে। গুড মর্নিং সবাইকে। সারা রাত থাকলে অবশ্যই সকাল পর্যন্ত ওয়েট করবেন, কারণ সকালে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় এইখানে। দেন সেখানে সকালটা উপভোগ করে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। চলে আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।